Put in. Assalamu alaikum. Let's learn some practical English word and sentence. How can I use that? So, put in. যদি আমরা হচ্ছে কোনো শার্ট বা কোনো কিছু পরি, সেক্ষেত্রে আমরা বলতে পারি পুট ইন। যদি আবার আমরা এটা খুলে ফেলি তাহলে টেক অফ। যদি খুলে ফেলি তাহলে আমরা ইউজ করব টেক অফ। এরপরে আমরা যদি চেইন ইউজ করি, যদি চেইন আটকাতে যাই সেক্ষেত্রে আমরা বলতে পারি জিপ আপ। এরপরে আবার আমরা যদি এটা করতে যাই, খুলতে যাই, তাহলে আমরা বলবো আনজিপ, জিপ আপ, আনজিপ।
আন
তারপরে এখন আমরা এটা খুলতে যাচ্ছি, that means it calls take off. Then now আমি কি করছি এখন?
বোতাম।
Button up. যদি আমরা বাটন লাগাতে যাই তাহলে আমরা বলতে পারি বাটন আপ। আবার যদি বাটন খুলতে যাই সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি unbutton, button up and unbutton. তারপরে যদি আমরা হাতা ভাঁজ করতে যাই আমরা বলতে পারি I fold my shirt, মানে আমি ভাঁজ করছি। আবার যদি আমরা হাতার ভাঁজ খুলতে থাকি সেক্ষেত্রে আমরা বলতে পারি unfold, I unfold my shirt. তো আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।